নমস্কার, রাজনীতির গল্পের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আজকে আমি আপনাদের যে যে রাজনীতির গল্পটা শোনাচ্ছি সেটা আবার মানে আমাদের অভ্যন্তরীণ রাজনীতি একটা মোড় নিতে শুরু করেছে। প্রশ্নটা উঠছে, এই সম্প্রতি যে দুটো নির্বাচন হয়ে গেল, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড, মহারাষ্ট্রতে যেভাবে কংগ্রেসের কংগ্রেস এবং কংগ্রেসের অ্যালায়েন্সের, ইন্ডিয়া অ্যালায়েন্সের যেভাবে পরিণাম এসেছে বা যে ধরনের ব্যর্থতা, সেটাকেই কেন্দ্র করে এখন একটা রাজনীতি শুরু হয়েছে এবং বলা হচ্ছে এই রাজনীতিতে মমতাই হয়তো শেষ পেরেকটা পুঁতবেন এই অ্যালায়েন্স অ্যালায়েন্সের কফিনে। আমি এই কথা কেন বললাম? সম্প্রতি কিছু এই রিসেন্টলি কীর্তি আজাদ, সে টিএমসির নেতা এবং সাংসদ, এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে সাংসদ হয়েছেন তিনি। তিনি সেখানে দিল্লিতে সংসদে অ্যালায়েন্সের এই ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতা হিসেবে মমতা ব্যানার্জির নাম তিনি উঠিয়েছেন, প্রস্তাব করেছেন এবং লুফে নিয়েছে কারা কারা? উদ্ধব ঠাকরে আর আরেকটা মানে আননোন কোয়ার্টার্স থেকে, যেটা এই অ্যালায়েন্সের কেউ না তারা, যেমন ওয়াই ওয়াইএসআর রেড্ডির কংগ্রেস অন্ধ্রপ্রদেশের, যারা এই দু হাজার চব্বিশের নির্বাচনে যারা একদম পর্যুদস্ত হয়ে গেছে এনডিএর আর চন্দ্রবাবু নাইডুর অ্যালায়েন্সের, বিজেপি এবং চন্দ্রবাবু নাইডু অ্যালায়েন্সের কাছে, ইউআইআরসিপি কংগ্রেস, উদ্ধব ঠাকরে আগেই বলেছি, আরজেডির লালু প্রসাদ যাদবও সমর্থন করেছেন যে মমতাকে যাতে নেতৃত্ব দেওয়া হতে পারে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের। আসলে খেলাটা অন্য জায়গায়, খেলাটা হচ্ছে যে কেন হঠাৎ করে মমতা মমতা অনেক ধরে খেলাটা খেলা হবে, মমতা একটা খুব মানে স্লোগান আছে, মানে খুব পপুলার স্লোগান আছে, খেলা হবে। তো উনি খেলাটা শুরু করেছেন মমতা নিজেই, কিন্তু এই কীর্তি আজাদকে দিয়ে তুলিয়েছেন এটা, যাতে মানে মমতা বরাবরই মমতা বরাবরই রাহুল গান্ধীর বিরুদ্ধে, রাহুল গান্ধী বা কংগ্রেসের এই লিডারশিপটা নেওয়াতে তিনি কোনোদিনই খুব একটা ইজি ছিলেন না, খুব একটা তাতে সমর্থন তার ছিল না। আর প্রত্যেক সময় তিনি রাহুল গান্ধীর যে লিডারশিপটা তিনি মেনে নিতে পারেননি। যেটা হয়েছে এবারে সেটা হচ্ছে যে যদিও দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে কংগ্রেস দু হাজার উনিশের তিপ্পান্ন থেকে নিরানব্বইতে পৌঁছেছে, কিন্তু তা সত্ত্বেও রাহুল গান্ধীর সেই সময় হয়তো মনে করা হয়েছিল যে যেহেতু বিজেপির গ্রাফটা একটু কমেছে, তারা তাদেরকে অ্যালায়েন্সের সরকার তৈরি করতে হয়েছে, কংগ্রেসের তিপ্পান্ন থেকে নিরানব্বই হয়েছে, তার মানে এটা ভাবা হচ্ছিল কি জনগণ হয়তো রাহুল গান্ধীর লিডারশিপটা অ্যাকসেপ্ট করতে শুরু করেছে। কিন্তু সে পুরো দাবার ছকটা পাল্টে গেল যখন এই হরিয়ানা পরপর যে ইলেকশনগুলো হলো, হরিয়ানাতে ইলেকশন হয়েছে, সেখানে কেউ ভাবতে পারেনি যে বিজেপি তৃতীয়বার সরকার বানাবে, সরকার গঠন করবে। কারণ সেখানে বলা হচ্ছিল যা যা যেসব ওপিনিয়ন পোল বা যে ধরনের সমীক্ষা আসছে, দেখা যাচ্ছিল যে বিজেপি হয়তো সেখানে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হতে পারে, কিন্তু সেখানে বিজেপি সরকার করলো। এবং মহারাষ্ট্রেও একইভাবে, মহারাষ্ট্রেও এটা বলা হচ্ছিল যে হয়তো বিজেপি এবারে পারবে না, কিন্তু মহারাষ্ট্রে একদম ঝড়ের বেগে ধূলিসাৎ করে দিল পুরো অপোজিশন অ্যালায়েন্সকে। এবং এইখানে খেলাটা পাল্টে গেল। এই খেলাটা এখানেই পাল্টে গেল যে এইবারে যাতে রাহুল গান্ধীর নেতৃত্বকে চ্যালেঞ্জ দিতে পারা যায় এবং তার জন্য উপযুক্ত সময়টা হচ্ছে এখন, এবং সেই জন্যই মমতা এইটা কীর্তি আজাদকে দিয়ে এই এই প্যাচটা উনি খেললেন যে ওনার নেতৃত্ব, উনি উনি অবশ্য মমতা নিজেও বলেছেন যে তিনি যদি এই এখানকার বর্তমান নেতৃত্ব যদি অ্যালায়েন্সকে নেতৃত্ব দিয়ে সক্ষম না হন তাহলে তিনি দিতে রাজি আছেন। এখানে দুটো জিনিস পলিটিক্যালি আমাদের রাজনীতিতে আমাদের জানতে হবে। মমতা এই কথা কেন বললেন, আমরা আমরা দেখতে পাচ্ছি মমতা এই কথা কেন বললেন বা মমতা এই কথা তোলালেন কেন।
পশ্চিমবঙ্গের রাজনীতি কী হবে? মমতা তো পশ্চিমবঙ্গের রাজনীতি ছেড়ে দিল্লিতে গিয়ে রাজনীতি করতে হবে, যদি তাকে অ্যালায়েন্সের নেতা হয় দিল্লিতে মুখ্যমন্ত্রী হয়ে বসে তিনি করতে পারবেন কি পারবেন না সেটা একটা প্রশ্ন। তিন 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 মেয়াদের তিনি মুখ্যমন্ত্রী, তাহলে কি ব্যাপারটা কোথায়? ব্যাপারটা তিনি যেহেতু মমতার একটা অল ইন্ডিয়া একটা তার প্রেজেন্স, তার তৃণমূল সরকারের তৃণমূল পার্টির তিনি অল ইন্ডিয়া একটা প্রেজেন্স চেয়েছিলেন, যাতে অল ইন্ডিয়া প্যান ইন্ডিয়া তার একটা সমর্থন গ্রাউন্ড থাকে। তিনি কিন্তু দেখা গেল যে তিনি গোয়াতে চেষ্টা করলেন, উত্তর পূর্বে চেষ্টা করলেন, কিছু কিছু জায়গায় চেষ্টা করেছেন, কিন্তু সেখানে কোনো সফলতা লাভ করতে পারেননি। আসামে, ত্রিপুরাতে, মেঘালয়ে সেখানে সফলতা সেভাবে কিছু পাননি। তো এবং কথা হচ্ছিল যে নীতিশ কুমার, সে সময় নীতিশ কুমার ছিল ওই অ্যালায়েন্সের কনভেনার, এবং নীতিশ কুমারকে নীতিশ ভাবা হচ্ছে যে হয়তো নীতিশ কুমারকেই দায়িত্ব দেওয়া হবে যে আগামী প্রধানমন্ত্রীর জন্য তিনি ক্যান্ডিডেট হতে পারেন বা অ্যালায়েন্সের দায়িত্ব তাকে দেয়, কনভেনারের দায়িত্ব দেওয়া হবে। কিন্তু কিছুই দেওয়া হলো না এবং নীতিশ কুমার পালা বদল করে এনডিএর তে চলে এলো, এনডিএর অ্যালায়েন্সে চলে এলো। সে সময় এই অ্যালায়েন্সের এখন অ্যালায়েন্সের যে যে নীতিশ কুমারের যে জায়গাটা, সেটা মমতা ব্যানার্জি এখন চেষ্টা করছেন এবং তিনি এই খেলাটা খেলেছেন যে তাতে এই অ্যালায়েন্সের নেতৃত্ব যদি তাকে তিনি যদি নিয়ে নিতে পারেন তাহলে অ্যালায়েন্সটা থাক, মানে অ্যালায়েন্সটা আলটিমেটলি অ্যালায়েন্সটা ভাঙবে আর কি। মানে এই অ্যালায়েন্সটা কংগ্রেস তাহলে কংগ্রেস এই নেতৃত্ব মেনে নেবে না, এটা স্বাভাবিকভাবেই বলা যেতে পারে, কারণ অলরেডি কংগ্রেসের তরফ থেকে এই ব্যাপারে আপত্তি জানানো হচ্ছে যে যেহেতু কংগ্রেস নিরানব্বইটা তাদের আসন আছে আর একশোটার মতো আসন আছে, আর মমতা ব্যানার্জি টিএমসি তিরিশটা আসন আছে, সে তিরিশটা আসন আর একশোটা আসনের মধ্যে ডিফারেন্স যেটা, সেটা কংগ্রেস তুলতে শুরু করেছে। তার মানে সংঘাত অনিবার্য। তার মানে যে আমি যেটা বলছিলাম যে এই যে অ্যালায়েন্সের কফিনে, মানে অ্যালায়েন্সটার এই আমার মানে আমি যদি যা যা পলিটিক্যালি যা বুঝছি, এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা তৈরি হয়েছে দু হাজার চব্বিশের ইলেকশনের আগে বা মোদিকে বেগ দিতে, মোদির অ্যালায়েন্সকে বেসিক্যালি বিজেপিকে, সেই অ্যালায়েন্সটা এই রূপে থাকছে না আর। এই অ্যালায়েন্সটা ভাঙবে, নতুন একটা অ্যালায়েন্স হতে পারে, যেটা মমতার অনেকদিন ইচ্ছা একটা একটা অন্য একটা অ্যালায়েন্স করা, তার নেতৃত্ব দেওয়া। হয়তো তিনি সেই তার সেই সুপ্ত বাসনা তিনি হয়তো এবারে পূরণ করতে চেষ্টা করবেন, কিন্তু কংগ্রেসকে সঙ্গে পাবেন কিনা বা কংগ্রেসের মধ্যে ভাঙন হবে কিনা এই প্রশ্নটা কিন্তু রয়ে যাচ্ছে। এবং বিজেপি এটাকে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়েছে, যে বিজেপি দেখতে চায় যে এই অ্যালায়েন্সের মধ্যে ভাঙনটা কত ত্বরান্বিত হচ্ছে। আসলে এটা মানে বলা যেতে পারে যে গান্ধী পরিবারের ওপরে এটা একটা মানে আঘাত আসছে। মানে গান্ধী পরিবারের যে, যাকে বলা হয় ওদের যে, ওরা যে পাওয়ার সেন্টার, কংগ্রেসের মধ্যে ওরা যে পাওয়ার সেন্টার এবং ওদের কথাতেই হ্যাঁ কিংবা না যেটা হচ্ছে সেইটা কংগ্রেসের মধ্যে বা কংগ্রেসের সঙ্গে যারা অ্যালায়েন্সে আছে তারা মেনে নিতে পারছেন না। কারণ এইটা আমরা আগেও দেখেছি যে এই অ্যালায়েন্স যখন অ্যালায়েন্সের যখন মিটিং হচ্ছে, অনেকগুলো মিটিং হয়েছে এবং সেখানে যখন আলোচনা হচ্ছে যে কে হতে পারে অ্যালায়েন্সের নেতা বা প্রধানমন্ত্রীর পদপ্রার্থী কে হতে পারে, এই ধরনের যখন আলোচনা হচ্ছে তখন সবাই ভেবেছে নীতিশ কুমার কে হয়তো দেওয়া হবে, কিন্তু নীতিশ কুমার যখন এপাশে চলে এলেন তারপরে এটা মমতা একটা প্রস্তাব দিলেন যে মল্লিকার্জুন খাড়গে যেহেতু তিনি দলিত এবং তিনি সিনিয়র একজন নেতা, তাকে করা হোক, কিন্তু সেটা কংগ্রেস আমল দেয়নি। খেলাটা সেখান থেকে শুরু হয়েছিল এবং এই খেলাটা, এই পরিণতিটা এখন পেতে শুরু করেছে। আর সবচেয়ে বড় কথা যে এই যে মমতার নেতৃত্বের কথা যখনই বলা হলো তখন কিন্তু অখিলেশ যাদবও সমর্থন করেছে, উদ্ধব ঠাকরে সমর্থন করেছে, শরদ পাওয়ার সমর্থন করেছে, আরজেডি লালু প্রসাদ যাদব সমর্থন করেছে, মেন যারা অ্যালায়েন্সের যারা নেতা তারা সমর্থন করেছে। তার মানে ব্যাপারটা হচ্ছে যে কংগ্রেসকে কোণঠাসা করা হচ্ছে, কংগ্রেস কংগ্রেসকে এক ঘরে করে দেওয়া হচ্ছে, আর রাহুল গান্ধীর নেতৃত্বকে এবারে চ্যালেঞ্জ দেওয়া হলো। এবং এই যে নেতৃত্বকে চ্যালেঞ্জ দেওয়া হলো, এটা কিন্তু এই অ্যালায়েন্সের, এই ইন্ডিয়া যেটা বিজেপিকে আটকাবার জন্য যে অ্যালায়েন্সটা করা হয়েছে, তাই এই অ্যালায়েন্সের কিন্তু শেষ দিন, মানে এটা ভাঙ ভাঙার একদম একদম ভাঙার কিনারায় রয়েছে, যে কোনো সময় অ্যালায়েন্সের ভাঙন শুরু হবে। যেদিনকে এটা হবে যে মমতাকে অ্যালায়েন্স, মমতাকে ওরা নেতৃত্ব স্বীকার করে নিল এবং সেটা প্রকাশ্যে যখন শুরু হয়েছে বলা, তার মানে এটা কংগ্রেসকে এখন ভাবতে হবে যে কংগ্রেস সেখানে কি করবে, কংগ্রেস এই অ্যালায়েন্সে থাকবে না সেই কংগ্রেস অ্যালায়েন্স থেকে বেরোবে, এটা কংগ্রেসকে সিদ্ধান্ত নিতে হবে। কংগ্রেসের দুর্দিন শুরু হলো। কংগ্রেস যেভাবে তারা রাজনীতিটা করতে শুরু করেছে, এই রাজনীতির দুর্দিন তাদের শুরু হয়েছে, এটাই মনে করা হচ্ছে এখন পলিটিক্যাল সার্কেলে। কিন্তু এই খেলা হবের যে মমতার যে প্যাচ, সেই প্যাচে কিন্তু অখিলেশ যাদব কিন্তু ফাঁসতে চলেছেন। কারণ অখিলেশ যাদবকে বুঝতে হবে যে তিনি হিন্দি হার্টল্যান্ডের এক নম্বর যেটা রাজ্য উত্তরপ্রদেশে তিনি এই ইলেকশনে বড় ভালো সফলতা পেয়েছেন, সাফল্য তিনি পেয়েছেন। কিন্তু যদি কংগ্রেসের সঙ্গে তার অ্যালায়েন্সটা ভেঙে যায় এবং অ্যালায়েন্সটা ভেঙে যায় এবং ইতিমধ্যে কংগ্রেস উত্তরপ্রদেশের অখিলেশ যাদবকে কিছুটা ইগনোর করতে শুরু করেছে। এই সম্ভলে যে মাঝখানে যে সম্ভলে যে সাম্প্রদায়িক একটা দাঙ্গা হয়ে গেল এবং সেখানে উত্তরপ্রদেশের একে সমাজবাদী পার্টির অখিলেশ যাদবকে না জানিয়ে, তাকে কনফিডেন্সে না নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী এবং কংগ্রেসের নেতারা সেখানে মসজিদে গিয়ে চলে গেলেন। যখন আমি বলছি যে মমতা এই এই অ্যালায়েন্সের কফিনে শেষ পেরেকটা পুঁতবেন, এবং আমি যখন বলছি যে তিনি এই নেতৃত্ব দিতে চান, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, তার মানে কি তিনি দিল্লিতে গিয়ে নেতৃত্ব দেবেন কি কলকাতা পশ্চিমবঙ্গে বসে নেতৃত্বটা দেবেন? এটা একটা ভাবনার বিষয়, রাজনীতির বিষয় কিন্তু এটা। কারণ ইতিমধ্যেই কথা হচ্ছে কে ভাইপো অভিষেককে তিনি মুখ্যমন্ত্রিত্ব দিয়ে কি তিনি দিল্লি চলে যাবেন? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। এই প্রশ্নটা আগামী দিনে আমরা দেখব, এই প্রশ্নটাতে মানে কি ধরনের রাজনীতি মমতা পশ্চিমবঙ্গে করতে চলেছেন আগামী দিনে। এই যে কংগ্রেসের যে আগ্রাসী মনোভাব, মানে কংগ্রেসের ইতিহাসে তাই বলে, কংগ্রেস যেখানে যাদের সঙ্গে অ্যালায়েন্সে করেছে, যে কোনো সরকারের সঙ্গে বাইরে থেকে সমর্থন করেছে বা তারা ভেতরে ছিল, সেই সরকারগুলো বেশি দিন টেকেনি। এই অ্যালায়েন্সে যে কংগ্রেস খেয়ে নিতে চাইছে বা অ্যালায়েন্সকে কংগ্রেস কুক্ষিগত করতে চাইছে, সেটাও কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। তো তাহলে বলা যেতেই পারে যে কংগ্রেসের দুর্দিন মানে রাহুল গান্ধীর দুর্দিন শুরু হচ্ছে এবং ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে এই অ্যালায়েন্সের মধ্যে আলোচনা শুরু হয়েছে। আগামী দিনে আমরা দেখব যে এই অ্যালায়েন্সের এই রাজনীতি কোথায় গড়ায়। কারণ যতদূর আমি রাজনীতিটাকে বুঝি তাতে বোঝাই যাচ্ছে যে কংগ্রেসের এই রাজনীতি আর চলবে না। আলটিমেটলি গান্ধী পরিবারের যে যাকে বলে পাওয়ার সেন্টার অফ গান্ধী পরিবার, সেই গান্ধী পরিবারের পাওয়ার সেন্টারটা আস্তে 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 মিলিয়ে যাবে। এবং প্রত্যেকটি আঞ্চলিক দল চায় যে আঞ্চলিক দলের নেতারাই কিন্তু নেতৃত্ব দিক, এটাই বাস্তব তারা মনে করে। তো আগামী দিনে আমরা দেখব যে আমাদের এই রাজনীতি কোথায় গিয়ে পৌঁছয়, কিভাবে পৌঁছয়, তারও বিশ্লেষণ আমি আপনাদের সামনে করব। আজকে এই পর্যন্তই। আমার বিষয় যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।